আসসালামু আলাইকুম সবাইকে, সকাল সকাল নতুন আরেকটা ব্লগে welcome করছি। আজকে আমার ব্লগ শুরু হয়েছে মূলত বাইরের দিকে এসে, মানে বারান্দায় এসে। মনটা অনেক খারাপ ছিল, কারণ কালকে একটা সুন্দর কাজল কিনেছিলাম। কাজল ঠিক না, আইলাইনার, কিন্তু সেটা বাইরে পড়ে গেছে, মানে ঢাকনাটা পড়ে গেছে। আমি উপর থেকে দেখার চেষ্টা করছিলাম যে নিচে কোথায় পড়লো, দেখা যায় কি না, কিন্তু না, ছোট জিনিস ওভাবে দেখা যাচ্ছিল না। তো এই যে বাইরের ওয়েদার। এরপর আমি রান্নাঘরে চলে যাচ্ছি, কিছু কাজ আছে আজকে। আজকে কাজ বলতে এই রান্নাঘরে যে র্যাক সেটা পরিষ্কার করব। যেহেতু রান্নাঘরেই থাকে, রান্নাঘর তো এমনিতেই রান্নার জন্য তেলচিটে হয়ে যায়। তো প্রায় দুই তিন মাস থেকেই ভাবতেছি র্যাক পরিষ্কার করব, কিন্তু করা হচ্ছিল না। এই যে তেলচিটা ময়লা পড়ে গেছে, তারপর মাকড়সার ঝুল টুল হয়ে গেছে অনেক। ভাবলাম এগুলো আজকে একটু পরিষ্কার করি। আর যে এপাশে কিছু মাকড়সার ঝুল হয়েছিল, আমরা তো আসলে ঝুল বলি, আপনারা কি বলেন জানি না। মানে যেহেতু দেয়ালের সাথে একটা লাগানো ছিল, তাই চারপাশ দিয়ে এই মাকড়সার জালগুলো তৈরি করেছে। তো এগুলো পরিষ্কার করব, তার আগে আমি ভাত বসিয়ে নিয়েছিলাম, যাতে পরিষ্কার করতে করতে ততক্ষণে আমার ভাত রান্নাটা হয়ে যায়, তাহলে পরিষ্কার করে আমি তরকারিটা বসাতে পারবো। তো এই যে এটা এখন পরিষ্কার করব, এর জন্য প্রথমেই ঝাড়ু দিয়ে দেয়ালের ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এগুলো সহ যদি আমি পানিতে ভেজাই তাহলে দেখা যাবে কালো কালো হয়ে যাবে, মানে কাদার মতো একটা ময়লা হয়ে যাবে। এই জন্য আগে সবসময় ভেজা কাজ করার আগে শুকনো ময়লাগুলো পরিষ্কার করে নেওয়ার ট্রাই করবেন, তাহলে আর সেই কাদা কাদা ভাবটা হয় না। তো প্রথমেই ভালোভাবে ঝেড়ে নিলাম। এখন এটাকে আমি পানি দিয়ে পরিষ্কার করব, মানে একটু পানি দিয়ে ভিজিয়ে পাউডার পানি দিয়ে একটু ব্রাশ দিয়ে মানে ঘষে ঘষে পরিষ্কার করব, কারণ তেলচিটা ময়লাগুলো হয় কি সহজে উঠতে চায় না। তো যে চারিদিক দিয়ে একদম কোনা টোনার দিকে বেশি হয় এই ময়লাগুলো, সেই ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে পাশাপাশি এই পাশে ভাতের বলক চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ব্রাশ দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করতেছি। মানে ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু যেহেতু দুই এক মাস পর পরই এটা টানা টানি করে নিয়ে যাওয়া অনেক ঝামেলার কাজ, তো আমি রান্নাঘরেই ট্রাই করছিলাম একটু করার। তো ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করছি। এর মধ্যে মেয়ে উঠে গেছে, সে বলে নুডলস খাবে, এই জন্য তাকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। সে আবার ম্যাগিতে মানে সেদ্ধ খায়, যেহেতু চার বছরের বাচ্চা, সাথে কিছু খায় না। তো এই তো পরে এটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম, মানে প্লেট প্লেট সব কিছু রাখবো যেহেতু, এই জন্য একটু মুছে নিই আগেই, কারণ এর নিচে রেক্সিন দিয়ে তারপরে আমি হচ্ছে মানে প্লেট গ্লাস যা যা রাখি সেগুলো রাখবো। নর্মালি রেগুলার ইউজের জন্য আমি যেগুলো ইউজ করি, আর পট টট প্লাস্টিকের এগুলাই রাখি। তো এটা পরিষ্কার শেষ, এখন আমি রান্নায় চলে যাব।
আজকে কী রান্না করব খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু কালকের গরু মাংস ছিলই। দুপুরে ভাবলাম যে গরু মাংস তার সাথে একটা সবজি করব, কিন্তু রাতে তো গরু মাংস হবে না, এই জন্য রাতের জন্য তিনটা ডিম রান্না করে নিচ্ছিলাম। তো ডিম ভুনা করব, পাশাপাশি একটা সবজি মানে ডাল দিয়ে পুঁইশাক রান্না করব। দুইটাই আমার অনেক ফেভারেট। তো প্রথমে ডিমগুলো একটু ভেজে নিচ্ছিলাম, ভেজে তুলে নিচ্ছিলাম। আমি আবার একটু কড়া ভাজা পছন্দ করি, এই জন্য আমার একটা ডিম আমি কড়া করে ভেজে নিয়েছি। আপনারা কিভাবে কে পছন্দ করেন, মানে আমার মতো কড়া কে পছন্দ করেন জানাবেন। এরপর তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যেই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাকে ভালোভাবে ভেজে নিব। আমি ডিম ভুনাটা এক একবার এক এক রকম করি, তবে রিসেন্ট এই ডিম ভুনাটা খেতে আমার ভালো লাগতেছে। মানে পেঁয়াজটা খুব বেশি গলিয়ে ফেলছি না, একটু গোটা গোটাই রাখছি, একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে, মানে সিঙ্গারার পেঁয়াজ খেতে যেমন মজা লাগে, ইদানিং ডিমের পেঁয়াজটা আমার খুব মজা লাগতেছে। তো এই যে এতে আমি একটা এলাচ এবং একটু দারচিনি দিয়ে নিয়েছি, তাহলে একটা মানে গরুর মাংসের মতো ফ্লেভার থাকে। সাথে একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজটা আর একটু ভেজে নিব, মানে একটু নরম করে নিব আর কি। ও হ্যাঁ, আমি ডিমের মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে ডিম ভেজেছি, হলুদ দিইনি, কারণ তরকারির যে হলুদ সেটাতে ডিমে হলুদ চলে আসবে। তো এই যে পেঁয়াজগুলো এভাবে একটু নরম করে ভেজে নিচ্ছি, ভেজে আবার সব মশলা দিয়ে কষিয়ে নিব। এখানে সামান্য একটু মশলা বাটা মশলা দিব, মানে আদা রসুন বাটা এক চামচের মতো দিলাম, বেশি দিইনি, কারণ ডিমের তরকারিতে অত বেশি না দিলেও চলে। এবার মশলা একটু পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। আপনারা যদি পেঁয়াজটা গলিয়ে ফেলতে চান তাহলে আরেকটু লাল লাল করে ভেজে নিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আমি যেহেতু একটু গোটা গোটা রাখবো তাই এই যেভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে ডিমগুলো দিয়ে দিব। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, তাদের বাবা আর মেয়ের জন্য হালকা ভাজা আর আমারটা একটু লাল করে ভাজা। তো ডিমটা একটু মশলার সাথে কষিয়ে ঝোল দিয়ে দিব। খুব বেশি ঝোল দিব না, কারণ আমি পেঁয়াজ গোটা রাখবো, বারবার একই কথা বলতেছি। আপনারা যদি চান পেঁয়াজটা একদমই গলিয়ে ফেলবেন, তাহলে আর একটু বেশি করে কষিয়ে নেবেন আর বেশি পানি অ্যাড করবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। আমি সামান্য একটু পানি, যাতে হালকা ভুনা ভুনা থাকে এরকম একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং পাঁচ সাত মিনিটের মতো রান্না করে ফিরে আসবো। এই যে পাঁচ মিনিট পর রান্না হয়ে গেছে, দেখেন আমি এভাবে নামিয়ে ফেলবো। ডিম রান্না শেষ। এখন ডাল দিয়ে পুঁইশাক যে রান্নাটা করব বলেছিলাম সেটা করব।
তো এটা নামিয়ে এই যে একটা প্রেশার কুকারে আমি ডাল পুঁই শাকটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, জিরা সব মশলা কষিয়ে নিয়ে ডাল আর হচ্ছে কেটে রাখা পুঁই শাক একসাথে দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব, মানে কাঁচা গন্ধ না থাকে যেন এমনভাবে, আর পুঁই শাক যেন একদম নরম হয়ে যায় এই পর্যন্ত কষিয়ে নিচ্ছি। অলরেডি পানিও ছেড়ে দিচ্ছে। তো এখানে আমি আরেকটু সামান্য পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে নিব, বেশি না। তো তারপর একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন আমি খুব স্লো আছে একটা সিটি দিয়েছি, যাতে মানে ডালটা একটু গোটা গোটা থাকে, একদম গলে না যায়। এভাবে খেতে বেশি ভালো লাগে। আপনারা যারা ট্রাই করেননি এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। তো এই তো রান্নাবান্না শেষ, এখন আমি ঘর গোছানোর কাজে চলে আসছি। তো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, কয়েকদিন পরপরই চেঞ্জ করতে হয়, আর বাসায় বাচ্চা কাচ্চা থাকলে তো নোংরাটা একটু বেশিই হয়। বিছানা চাদর চেঞ্জ করে নিয়ে আমি আসলে বিছিয়ে নিয়েছি। এক হাতে যেহেতু ক্যামেরা, এভাবে করতেও কষ্ট। এরপর ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে মানে টান টান করে দিচ্ছি, কারণ বিছানা টান টান ছাড়া আমার ভালো লাগে না। এরপর এই যে বালিশের কভার পরিয়ে বালিশগুলো সুন্দরভাবে সাইজ করে রেখে দিচ্ছিলাম। ঘর দোর গোছানো থাকলে মেয়েদের মন ভালো লাগে সব কিছুতেই আমি মনে করি, আর বিশেষ করে মেয়েরা সব কাজ গুছিয়ে করতে পছন্দ করে। তো এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ঝাড়ু দিব। আমি সবসময় গুছিয়ে তারপর ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, তাতে করে সব ময়লা একবারেই ক্লিন হয়ে যায়। যে বাচ্চা কাচ্চা থাকলে কি হয় দেখেন, অন্যান্য ময়লার চেয়ে এইসব ময়লাই বেশি, মানে কাগজ কেটে টুকরা টুকরা করছে। তো এই ছিল আজকে আমার সারাদিনের কাজ। এখন গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব, আর দেখা যাক বিকেলে কিছু নেওয়া যায় কিনা ফুটেজ। তো এই যে বিকেলে বলতে সন্ধ্যার দিকে নাস্তা ছিল, মোমো নিয়ে আসছিল, মোমো খেয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও লং করব না, এরকম ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।